S I R special intensive revision Paschimbanga সহ দেশের বারোটি রাজ্যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। এখন তামিলনাড়ু ও গুজরাট রাজ্যে কত লক্ষ ভোটারের নাম বাদ গেছে সেটা আমরা জানব। আমরা জানি যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকার ঝাড়াই বাছাই হচ্ছে আর প্রতিটি রাজ্যেই লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে। তামিলনাড়ুতে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তামিলনাড়ু রাজ্যে সাতানব্বই লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ পড়েছে। এসআইআরের আগে তামিলনাড়ুতে মোট ভোটারের সংখ্যা ছিল ছয় কোটি একচল্লিশ লক্ষ, এখন তা কমে হয়েছে পাঁচ কোটি তেতাল্লিশ লক্ষ। এর মধ্যে প্রায় সাতাশ লক্ষ ভোটার মৃত, ছেষট্টি লক্ষ ভোটার রাজ্য ছেড়ে অন্যত্র চলে গেছেন, আর প্রায় তিন লক্ষ চল্লিশ হাজারের ভোটারের নাম ছিল একাধিক জায়গায়। তামিলনাড়ু রাজ্যে বেশ কয়েক জেলায় ভোটার তালিকা থেকে বাদ যাওয়া নামের সংখ্যা চোখে পড়ার মতো, যা নিয়ে বিভিন্ন স্তরে আলোচনাও শুরু হয়েছে।
তামিলনাড়ুর চেন্নাই, যেখানে চোদ্দ লক্ষ পঁচিশ হাজার ভোটারের নাম বাদ পড়েছে, এখানে মোট ভোটারের সংখ্যা ছিল চল্লিশ লক্ষ পাঁচ হাজার, সেখান থেকে কমে হয়েছে পঁচিশ লক্ষ উনআশি হাজার। বাদ যাওয়া নামের মধ্যে এক লক্ষ ছাপান্ন হাজার মৃত, সাতাশ হাজার তিনশো সাতাশ জন ভোটারকে তাদের ঠিকানায় খুঁজে পাওয়া যায়নি, আর বারো লক্ষ বারো হাজার ভোটার নিজেদের বাসস্থান পরিবর্তন করেছেন। আঠারো হাজার সাতশো বাহাত্তর ভোটারের নাম দুবার রয়ে গেছে। বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ পড়েছে কোয়েম্বাটুরুর তালিকা থেকেও। কোয়েম্বাটুরু এলাকায় বাদ পড়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজারের মতো ভোটার। দিন্দিগুলে জেলায় দুই লক্ষ চৌত্রিশ হাজার ভোটার এবং কাঞ্চিপুরমে দুই লক্ষ চুয়াত্তর হাজার ভোটারের নাম বাদ পড়েছে।
আমরা যদি একবার গুজরাটের দিকে তাকাই তাহলে সেখানে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে এবং সেখানে তিয়াত্তর লক্ষ তিয়াত্তর হাজার ভোটারের নাম বাদ পড়েছে। গুজরাটে মোট ভোটার সংখ্যা পাঁচ কোটি আট লক্ষ এবং সেখান থেকে কমে হয়েছে চার কোটি চৌত্রিশ লক্ষ। কমিশনের তথ্য অনুযায়ী গুজরাট রাজ্যে পঁচাশি দশমিক পাঁচ শতাংশ ভোটার এনুমারেশন ফর্ম জমা দিয়েছিলেন। সেই তালিকায় দেখা যাচ্ছে একান্ন লক্ষ ছিয়াশি হাজার ভোটারকে স্থানান্তরিত বা অনুপস্থিত হিসাবে চিহ্নিত করা হয়েছে। আঠারো লক্ষ সাত হাজার ভোটার মৃত এবং তিন লক্ষ একাশি হাজার ভোটারের নাম একাধিক জায়গায় নথিভুক্ত হয়ে আছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে তামিলনাড়ু রাজ্যে সাতানব্বই লক্ষ এবং গুজরাটে চুয়াত্তর লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। অন্যান্য রাজ্যেও লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়ছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। MOHIR KALOM চ্যানেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও আপলোড করা হয়। সকলের কাছে একটাই অনুরোধ থাকবে ভিডিওগুলি শেয়ার করার এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রাখছি। নমস্কার।